আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। সকালে বের হয়েছি, যাব মিরপুরের দিকে। শুনেছি পরশুদিন আগুন লেগেছিল মিরপুরের একটি কেমিক্যাল কারখানা এবং একটি গার্মেন্টস প্রতিষ্ঠানে। তো এখন পর্যন্ত নাকি আগুন জ্বলছে। তো সেখানে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলাম। তো চলুন যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সেই জায়গা, এখানে আগুন লেগেছিল। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে এখনো ধোঁয়া বের হচ্ছে। প্রচুর মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই জায়গাটায় অনেক আগুন ছিল, এখনও ধোঁয়া বের হচ্ছে। তার মানে ভিতরে আগুন এখনও সম্ভবত আছে বোধহয়, তা নইলে ধোঁয়া বের হতে পারে না। প্রচুর মানুষ দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ফায়ার সার্ভিস রয়েছে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এখানে। এই যে ফায়ার সার্ভিসের গাড়ি একটি দেখতে পাচ্ছেন। এদিকটায় অনেক মানুষ এদিক দিয়ে যাচ্ছে অফিস আদালতে, তারপরে ব্রেক করে গাড়ি থামিয়ে দেখছে। এখনও ধোঁয়া এবং আগুন দেখতে পাচ্ছেন। এই যে এখানকার বাতাসে বেশ ধোঁয়া দেখা যাচ্ছে। পরশু দিন আগুন লেগেছে, এখন পর্যন্ত আগুন নেভেনি। এই যে এটি একটি ফ্যাক্টরি, দেখুন ভিউয়ার্স, এই যে ফায়ার সার্ভিসের গাড়িটি ঘোরাচ্ছে। এই যে দেখুন, এদিক দিয়ে যদি আমি দেখাই দেখতে পাবেন কিনা, ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, ওই যে দূরে। এই যে এদিকে প্রচুর মানুষ অপেক্ষা করছে, কারো স্বজন হারিয়েছে, অনেক মানুষ হতাহত হয়েছে এখানে। এই যে দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে ধোঁয়া, ধোঁয়া বের হচ্ছে এখনো, ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে। এই যে মানুষজন দাঁড়িয়ে আছে, স্বজন হারা অনেকের, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কারো মা হারিয়েছে, কারো বাবা হারিয়েছে, কারো স্বামী হারিয়েছে, কারো স্ত্রী হারিয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তবে আমি মনে করি এই আবাসিক এলাকায় ফ্যাক্টরি বা এই ধরনের কেমিক্যাল ফ্যাক্টরি কেন হবে আমি জানি না, কেন কিভাবে অনুমতি পায়। আচ্ছা, যদি আমি এই যে দেখাই এই দিক থেকে, রাস্তার এই পার থেকে, ওই যে দেখুন, ওই যে আমার ডান দিকে প্রচুর ভিড়।
তো যেটি বলছিলাম যে আবাসিক এলাকায় এই রকম ফ্যাক্টরি, কেমিক্যালের ফ্যাক্টরি, কেমিক্যালের গোডাউন কেন হবে? এই যে দেখুন, পুরাটাই আবাসিক এলাকা, প্রচুর বিল্ডিং দেখা যাচ্ছে, ইমারত দেখা যাচ্ছে। দেখুন পুরাটাই হচ্ছে আবাসিক এলাকা। এই যে যদি এদিক থেকে দেখাই, এই যে দেখুন কত বড় বড় বিল্ডিং রয়েছে এখানে, কত মানুষের বাস, কত মানুষ এখানে বসবাস করে। আচ্ছা দেখুন, এই যে এই দিকটা দেখুন, ধোঁয়া এখনো এদিকে আকাশে, আকাশ মেঘাচ্ছন্ন, মেঘ না, এটি হচ্ছে ধোঁয়া। এই যে দেখুন কত মানুষজন, কত মানুষজনের বসবাস এই জায়গাটায়, রূপনগর, mirpur rupnagar আবাসিক এলাকা। এই যে দেখুন কত বড় বড় অ্যাপার্টমেন্ট রয়েছে, দেখুন ভিউয়ার্স। তো এই জায়গার মধ্যে কেমিক্যাল ফ্যাক্টরি বা কেমিক্যাল গোডাউন কিভাবে হয় আমার বোধগম্য নয়। তারপরে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এখানে, অনেক ফ্যাক্টরি রয়েছে এখানে। এই যে দেখুন আবাসিক এলাকা, ডানে বামে পুরোটাই হচ্ছে আবাসিক এলাকা। এটা আবার কাদের মিছিল বলতে পারছি না, দেখুন মিছিল নিয়ে যাচ্ছে, জানি না কিসের মিছিল। যাই হোক, যেটা বলছিলাম, তো আবাসিক এলাকায় এই ধরনের কেমিক্যালের গোডাউন যেন আর না হয়, আর যেন মা হারাতে না হয়, বাবা হারাতে না হয়।